আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটি মজাদার পরোটা রেসিপি। তো প্রথমে একটি বলে আটা নিয়ে লবণ তেল দিয়ে ওয়ার্ম পানি দিয়ে আমি ডোটা করে নিব। তবে ময়দা দিয়ে করলে পরোটা ভালো হয়, যেহেতু এটা আমরা রেগুলার খাই তাই ঘরের ভিতরে আটা দিয়ে করলেই আমার মনে হয় ভালো হবে এবং এটা স্বাস্থ্যপ্রদ হবে। আটাটা স্বাস্থ্যের জন্য ময়দা থেকে বেটার। তো আমি আস্তে আস্তে ডোটা স্মুথলি করে নিব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমার ইচ্ছে দুয়ার চ্যানেলে স্বাগতম। তো চলেন আমি ডোটা কিভাবে করতে হবে এটা একটু একটু সময় নিয়ে আস্তে ধীরে খুব সফট হাতে করতে হবে। হাতে একটু তেল নিয়ে বারবারে এভাবে ডোটা সফটলি করে নিতে হবে। তো আমরা যারা নিজেদের আলসেমির জন্য অথবা কিংবা খুব তাড়াহুড়ো হয়, অনেক সময় তাড়াহুড়োর জন্য ঘরে নাস্তাটা রেডি করতে পারি না, আমার মনে হয় তারা আগের দিন এটা রাতে করে নিলে সকালে খুব তাড়াহুড়া লাগে যখন, তখন এটা আমরা পরোটা করে নিয়ে খেতে পারি। অথবা যাদের তাড়াহুড়া নেই তারা আধা ঘন্টা আগে এটা মেখে নিলেই, আধা ঘন্টা রেস্টে নিলে পরোটাটা খুব সফট হয়। তো এখন আমি ডোটা করে নিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো আশা করি আপনারা দোকান থেকে না খেয়ে বাসা থেকেই খাবেন। তো এখন আমি লিচি কেটে ছোট ছোট পরোটার জন্য লিচি কেটে এগুলি আমি একে একে সব পরোটাগুলো করে নিব। তো পরোটাগুলি কিভাবে করতে হয় দেখে নিন। যারা খুব আনাড়ি ছোট ছোট বাচ্চারা, আজকালকার মেয়েরা তো এমনি কিছুই করতে পারে না, তো আমার ভিডিওটা দেখে যদি একটু আস্তে আস্তে করতে পারেন। তো রুটিটা বেলে নিয়ে এখানে গুঁড়ি আর মানে আটার গুঁড়ি আর তেল দিয়ে এটা শেপটা করে নিলাম। আর পরোটার চারকোনা যে শেপ ওটা করে নিলাম। এক হাতে ক্যামেরা ধরেছি তো, তো শেপটা করতে একটু প্রবলেম হচ্ছে। আচ্ছা, তাহলে দেখে নিন কিভাবে আমি ইয়াটা করছি। তো এটা সাধারণত আমার যে ইয়াটা, এটা যারা খুব পারে না তাদের জন্য দিলাম। সবাই তো খুব আজকাল খুব পাকা রাঁধুনি কিংবা খুব ভালোভাবে করতে পারে। তো দেখেন পরোটাটা আমি বেলে নিলাম, খুব সুন্দর হয়েছে দেখেন। তো এখন আমি এই পরোটাটা আস্তে করে নিয়ে চুলায় দিয়ে দিব। তো তাওয়াতে পরোটাটা দিয়ে দিলাম। এখন এক পাশ ভালোভাবে হয়ে আসলে একদম তো অন্য পাশে উল্টায় নিব। তো প্রতিদিনই আমাদের এই পরোটাগুলি করতে হয় ঘরে। তো একটু ধৈর্য নিয়ে একটু মানে সিস্টেম করে যদি আমরা করতে পারি তাহলে আমাদের এমন কষ্ট লাগে না করতে। তো এখন আবার উল্টিয়ে দিলাম। পরোটাটা এক পাশে ভালোভাবে হয়ে নিক। তো এইভাবে উল্টে পাল্টে লাল একটু হালকা হয়ে আসলে আমরা তেল দিয়ে দেব। এক পাশে তেল দিয়ে যখন মুচমুচে হয়ে যাবে তখন এখন আমি তেল দিয়ে দিয়ে চারদিকে ঘুরিয়ে নিচ্ছি যাতে উভয় পাশে পরোটাটা খুব ভালোভাবে হয় এবং মুচমুচে হয়। তো এখন আমরা আস্তে করে পরোটাটা উল্টে নিব। এই দেখেন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, পরোটাটা খেতে খুব মজা লাগবে। এই ধরনের পরোটা আপনার মিষ্টি দিয়ে খেতে মজা, সবজি দিয়ে খেতে মজা, ডিম দিয়ে খেতে মজা। তো আজকে আমরা ডিম দিয়ে খাবো। তো পরোটাটা আমি তুলে নিলাম, কি সুন্দর হয়েছে দেখেন পরোটাটা। আমরা তুলে একে একে এইভাবে আমরা সবগুলি পরোটাই ভেজে নিব। এবং আজকে আমাদের জন্য তারপর আমি এরপরে যা করব তা হলো ডিম পোচ করে নিব পরোটার জন্যে। সবগুলি পরোটা ভাজা হলে আমি ডিম পোচ করে নিব। তো এই তো আমি ডিম দিয়ে দিলাম। তেল গরম হলে ডিমটা দিয়ে দিয়ে তাতে লবণ দিতে হবে। এক পাশে ভালো করে হয়ে নিলে একটু হতে দিতে হবে, তারপর অন্য পাশে উল্টে নিব। এ দেখেন ডিম পোচটা কেমন কত সুন্দর হয়েছে। আশা করি সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। তো তারপরে আমি কি করব, আমরা চা করে নিব। পরোটা দিয়ে ডিম খেয়ে এক কাপ মজাদার চা হলেই আমাদের আর কি লাগে, আমরা তো আমাদের সবটাই পরিপূর্ণ হয়ে যায়। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আশা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি।